আল্লাহ তাআলা বলছেন, চ্যালেঞ্জ ঘোষণা করলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। যোগে যোগে কেউ কোরআনের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই, কোরআনের সূরার মতো একটা সূরা বানিয়ে দেখাতে পারে নাই। এখন আসুন কোরআনের এই চ্যালেঞ্জের তাৎপর্য এবং কোরআন যে রসুলের শ্রেষ্ঠ মুজিজার অন্যতম মুজিজা, এর কারণ কি? তাফসিরে ইবনে কাসিরে অনেকগুলো পয়েন্ট এনেছে এবং তাফসিরে মারিফুল কোরআনে মোট 10টা পয়েন্ট এনেছে। সবগুলো আমরা বলবো না, সংক্ষিপ্ত আকারে অল্প কিছু পয়েন্ট আলোচনা করব যে কোরআনুল করিমের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারলো না কেন তারা, কেন কোরআনের মতো একটি কোরআন বা একটা সূরা বানাতে পারলো না, আর এই কোরআনের এত বিশাল মহত্ব কি? তার মধ্যে 1 নম্বর পয়েন্ট, কোরআনুল করিম যার উপর নাজিল হয়েছে তিনি ছিলেন উম্মি নবী, নিরক্ষর। এটার অর্থ হলো আল্লাহর নবী পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষিত। উম্মি শব্দের অর্থটা আমি বলছি, খবরদার খবরদার, অনেক আল্লাহর বান্দা এখানে ভুল তর্জমা করে বসে। উম্মি শব্দের অর্থ নিরক্ষর, উম্মি শব্দের অর্থ মূর্খ নয়, সাবধান। আমি আরো পরিষ্কার করে বলছি, উম্মি শব্দের অর্থ হলো আল্লাহর নবী পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষিত ব্যক্তি ছিলেন, কিন্তু তিনি পৃথিবীর কোনো মানুষের কাছে অক্ষর জ্ঞান শিখেননি, শিক্ষা দীক্ষা অর্জন করেননি। তার সরাসরি শিক্ষক ছিলেন কে? জিব্রাইলের মাধ্যমে সরাসরি আল্লাহ তাআলা আমাদের নবীর শিক্ষক ছিলেন। তাহলে বুঝতেই পারেন তিনি পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষিত কি করে হলেন। তিনি লিখতে জানতেন না, আমাদের মতো ডিগ্রি নাই, লেখাপড়া জানতেন না। আর লিখতে জানা, পড়তে জানা ব্যক্তিকে কখনো শিক্ষিত ব্যক্তি বলে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন যে আদর্শ দিয়ে যুগে যুগে নবী রাসূলগণকে পৃথিবীতে পাঠিয়েছেন, ওই আদর্শ ও যাদের ভিতরে আছে, ওই আদর্শের মাধ্যমে গোমরা মানুষকে যারা হেদায়েতের পথে আনতে পারে এবং আল্লাহর সাথে যার সম্পর্ক প্রগাঢ়, ওই সকল ব্যক্তিদেরকেই পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষিত বলে আখ্যায়িত করা হয়। এই দৃষ্টিকোণ থেকে আমরা এখানে যারা বসা, আমরা শিক্ষিতদের অন্তর্ভুক্ত বলি আলহামদুলিল্লাহ।
বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন নির্বাচিত হয়েছেন, এখনো শপথ নেননি, নিবেন। বুক ফুলিয়ে সে বলবে, আমি পৃথিবীর সেরা শিক্ষিত, আমার কাছে বড় বড় ডিগ্রি আছে, আমার কাছে সুপার পাওয়ার সেনাবাহিনী আছে, পৃথিবীর সুপার পাওয়ার রাষ্ট্রের প্রেসিডেন্ট আমি। কিন্তু কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় এই ডোনাল্ড ট্রাম্প এবং বর্তমান প্রেসিডেন্ট যিনি আছেন, তারা শিক্ষিত হবে তো দূরের কথা, মূর্খের খাতায় তাদের নাম লিপিবদ্ধ হয়ে আছে। বলবেন কেন কেন? তারা তো লিখতে জানে, পড়তে জানে, রাষ্ট্র শাসন করতে জানে, তারা আবার মূর্খ হয় কিভাবে? আমি বলবো, শিক্ষিত হওয়ার প্রথম মানদণ্ড ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। পড়া লেখা শিক্ষা হবে রবের সাথে সম্পর্ক কায়েমের জন্যে। আপনারা বুঝে থাকলে বলুন, আমেরিকার প্রেসিডেন্ট তারা কি রবের সাথে গভীর সম্পর্ক আছে? কোরআনের সাথে সম্পর্ক আছে? ফেসিস্ট সরকার যারা ছিল কোরআনের সাথে রবের সাথে সম্পর্ক ছিল না? তাহলে তারা মূর্খ। লেখাপড়া, লেখা এটা একটা দক্ষতা, পড়তে পারা একটা দক্ষতা, এটা শিক্ষা নয়। ভালো করে বুঝতে হবে আমাদের। যাই হোক, এই পয়েন্ট আমি বিভিন্ন জায়গায় বারবার বলে থাকি শুধুই বুঝার জন্যে। তাহলে দেখুন, আমাদের নবী ছিলেন উম্মি নবী, তিনি লিখতে জানতেন না, লেখার দক্ষতা পড়ার দক্ষতা তার ছিল না। যদিও তিনি পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষিত ব্যক্তি ছিলেন, পৃথিবীর মানুষের জন্য শ্রেষ্ঠ শিক্ষক ছিলেন তিনি। এই নবী এমন, এই নবীর উপরেই এই কোরআন নাজিল হলো, এমন কোরআন যেই কোরআনে জ্ঞান বিজ্ঞান দিয়ে ভরপুর, যেই কোরআনে অতীত ইতিহাস সমৃদ্ধ, ভবিষ্যতের গায়েবের সংবাদ আছে, এই রকম কোরআন উম্মি নবীর উপর নাজিল হয়েছে। বুঝে থাকলে বলুন, এই রকম দ্বিতীয় ব্যক্তি কি পৃথিবীতে রসুলের পরে আর কেউ আছে? তাহলে কোরআন আরেকটা বানাবে কে? কি করে সম্ভব? আর আল্লাহ তাআলাই বা দেবেন কেন কোরআন? আল্লাহ তাআলাই তো বলেছেন এই কোরআন আমি দিয়েছি, এরপরে আর কোনো কোরআন নাই, কোনো ধর্মীয় গ্রন্থ নাই, কেউ পারবে না বানাতে। ওই যে আল্লাহ তাআলা বলেছেন, ফাইল্লাম তাফআলু ওয়ালা তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা ফাইন লাম তাফআলু। চ্যালেঞ্জ ঘোষণা করার পর আল্লাহ তাআলা বললেন, যদি তোমরা কোরআনের সূরার মতো একটি সূরা বানাতে সক্ষম না হও, ওয়ালা তাফআলু, তবে কখনোই তোমরা সক্ষম হবে না। কে বলেছেন? কোরআনের সূরার মতো একটি সূরা বানাতে কখনোই কশিন কালেও তোমরা সক্ষম হবে না। যখন তোমরা সক্ষম হবেই না, ফাত্তাকুন নারাল্লাতী, তোমরা ওই জাহান্নামের আগুনকে ভয় করো, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যার জ্বালানি লাকড়ি হবে মানুষ এবং পাথর, উইদ্দাত লিল কাফিরিন, ওই জাহান্নামকে প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্যে। যারা কোরআনকে অস্বীকার করবে, নবী মুহাম্মদকে অস্বীকার করবে, কোরআনের আইন কানুন শ্রেষ্ঠ, এই শ্রেষ্ঠত্বকে যারা অস্বীকার করবে তাদের জন্যই আল্লাহ তাআলা জাহান্নামকে প্রস্তুত করেছেন। তারা জাহান্নামের লাকড়ি হবে, জাহান্নামের লাকড়ি হবে। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মাসনাবী রুমির মধ্যে উল্লেখ করেছেন, এক আল্লাহর বান্দা বাজারে দিনে দুপুরে ঘোরাফেরা করতেছিল হেরিকেন জ্বালিয়ে। জিজ্ঞেস করে, বাপু তুমি কি তালাশ করতেছো? বলে, আমি মানুষ তালাশ করতেছি, মানুষ। লোকজন বলল, তুমি কি পাগল না আমাক? বাজারে মানুষ ভরা, আকাশে সূর্য, হেরিকেন জ্বালিয়ে মানুষ তালাশ করতেছ, তোমার মতো আহমক তো আর কাউকে দেখি নাই। আল্লাহর বান্দা জবাব দেয়, ইকে মি বিনি খিলাফ আদমন্দ নিস্তনদ আদম খিলাফ আদমন্দ। আমি মানুষ তালাশ করতেছি, এটাই সত্য, আমি আহমক নই, পাগল নই। যাদেরকে বাজারে দেখতেছি একজনও মানুষ না, সবাই মানুষের খোলস পড়ে আছে, ভিতরটা পরিপূর্ণ ফাঁকা। আদমিরা আদমিয়ত লাজমাস অদরা গর্ব নবাশদ হাইজামাস। আরে মানুষের তো মানুষত্ব বোধ থাকা লাগবে, মানুষের গুণাগুণগুলো থাকা লাগবে। মানুষের মধ্যে যদি মনুষ্যত্ববোধ না থাকে তাহলে সে তো জাহান্নামের লাকড়ি হিসেবেই জাহান্নামে জ্বলবে, সে মানুষ হিসেবে জান্নাতে যেতে পারবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। বর্তমান পৃথিবীতে যারাই কোরআনের অস্বীকারী, যারাই নবীর আদর্শ অস্বীকারী, তারাই জাহান্নামের লাকড়ি হয়ে জাহান্নামে জ্বলবে। আমরা জান্নাতের ভাগীদার হতে চাই, আমরা জাহান্নামের লাকড়ি হতে চাই না। আমরা কোরআনকে 100 ভাগ বিশ্বাস করব এবং 100 ভাগ আমল করব বলে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বললেন বা ইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, কশিন কালেও পারবে না। তার মানে কোরআনের মতো আরেকটা কোরআন পৃথিবীতে আসবে না, যেহেতু আমাদের নবী শেষ নবী, এই কোরআন শেষ গ্রন্থ এবং এই কোরআন চির আধুনিক, চিরভাস্বর, চিরসফল, সব যুগের সমস্ত মানুষের সমস্ত পৃথিবীকে পরিচালনা করার সম্পূর্ণ মাল মশল্লায় কোরআনে রয়েছে। কিন্তু বিস্ময়কর কথা কি জানেন, কিছু গাধা আছে, কাফেরদের মধ্যে গাধা তো আছে, এটা বলার অপেক্ষা রাখে না। আরে মুসলমান নামধারী গাধা, ওরা বলে আরে কোরআন তো মধ্যযুগে নাজিল হয়েছে, ইসলাম মধ্যযুগীয় ধর্ম, এই আধুনিক বিজ্ঞানের যুগে এই কোরআনের আইন কানুন দিয়ে আদালত আর রাষ্ট্র চালানো কি সম্ভব? আমি বলবো তুমি জনমের গাধা, শিক্ষা দীক্ষা অর্জন করে না, কোরআনের ব্যাপারে কিছুই জানে না, গাধার মতো একটা মন্তব্য করে বসলো। এই রকম মন্তব্য যে করবে তার ইমান থাকবে না। আরে ডাক্তার মরিস বুকাইলি দৃষ্টান্ত আমি দিয়েছি না আপনাদেরকে, আগেও তো দিয়েছি। সে ইসলামের দুশ্মন ছিল, বিতার্কিক ছিল, মুসলমান পণ্ডিতদের সাথে বিতর্ক করত ইসলামকে হারানোর জন্যে। আর কোরআন পড়া শুরু করলো সে, কোরআন এর ভুলগুলো খুঁজে খুঁজে বের করবে আর কোরআনের এই ভুলগুলো দিয়েই মুসলমানদেরকে ঘায়েল করবে। কিন্তু কি ঘটলো ইতিহাস আপনারা জানেন। ডাক্তার মরিস বুকাইলি কোরআনের ভুল ধরতে গিয়ে উল্টা কোরআন তার জীবনের ভুলগুলো ধরিয়ে দিল। আল্লাহু আকবার। এমন প্রভাবান্বিত হয়েছে সে অবশেষে মুসলমান হয়ে যায়, কোরআনের অনুসারী হয়ে যায় এবং কালজয়ী গ্রন্থ লেখে, the Bible, the Quran, the science. তিনি এটা বুঝাতে চান বর্তমান বিজ্ঞানের এই যুগে কোরআনই সচল, বাইবেল অচল, অন্যান্য ধর্ম অচল এবং বিজ্ঞানের অনেক থিওরি অচল। আল্লাহু আকবার। এবং তার সেই গ্রন্থ অসংখ্য ভাষায় অনুবাদ হয়েছে, বাংলা ভাষায় অনুবাদ হয়েছে। তার এই গ্রন্থ পড়েই অসংখ্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি মুসলমান হয়েছে।
তাহলে আপনি কি বলতে চান? বর্তমান আধুনিক যুগে কিছু সুশীল ব্যক্তি আছে, এরা এইরকম মন্তব্য করে বসে। কিছুদিন আগে ওই যে কি এক মহিউদ্দিন আছে সাংবাদিক, নামটা আমার পরিপূর্ণ মনে নাই, সেও এরকম একটা প্রশ্ন করে বসেছিল। যাই হোক, ওইদিকে যাচ্ছি না আমি, সময় লেগে যাবে। অনেক সাংবাদিক, সেকুলার সাংবাদিক এইরকম প্রশ্ন করে বসে। হ্যাঁ, এই যুগে পৃথিবীর কোন আইন কানুন দ্বারা আদালত সফলভাবে চালানো সম্ভব হয়নি, আদালতে ইনসাফ প্রতিষ্ঠা সম্ভব হয়নি। কোরআনের আইন কানুন দ্বারা আদালত চালিয়ে দেখো, এই আদালতে ইনসাফ প্রতিষ্ঠা হবে। আমাদের আন্দোলনকারী ছাত্র জনতা যা চায়, বাংলাদেশে একটি নতুন বন্দোবস্ত চাই। তাদের বক্তব্য, অতীতের রাজনৈতিক রাষ্ট্রীয় বন্দোবস্ত আমূল সংস্কার করে একটি সফল নতুন বন্দোবস্ত চাই, যেটা ইনসাফ প্রতিষ্ঠা করবে। আমি বিভিন্ন মাহফিলে বলে থাকি, ছাত্রদেরকে উদ্দেশ্য করে বলে থাকি, তোমরা সঠিক দাবিটাই করেছ। অতীতের রাজনৈতিক রাষ্ট্রীয় বন্দোবস্ত এবং সংবিধান গোটাটাই ব্যর্থ হয়েছে। বাংলাদেশকে ৭১ থেকে এই পর্যন্ত শান্তি প্রতিষ্ঠা, ইনসাফ প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে। যারাই ক্ষমতায় যায় তারাই তাদের ক্ষমতার দাপট দেখায়, জনগণকে নিষ্পেষণ করে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে নাই তাদের আদালত, তাদের সংসদ, তাদের সংবিধান। আমি বলবো, এই কোরআন চ্যালেঞ্জ ঘোষণা করছে, কোরআনের সংবিধান, কোরআনের আদালত, কোরআনের সংসদ প্রতিষ্ঠা করে দেখা, নতুন বন্দোবস্ত কোরআনের মাধ্যমে করে দেখা, বাংলাদেশে পরিপূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠা হবে। এই চ্যালেঞ্জ কোরআন ঘোষণা করেছে। وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ। কোরআন এই চ্যালেঞ্জ ঘোষণা করেছে। দেখুন, সমস্ত পৃথিবীর ভাষা বিজ্ঞানীগণ, শিক্ষিতরা ব্যর্থ হলো কোরআনের চ্যালেঞ্জ গ্রহণ করতে। কেন? 2 নম্বর কারণ, এই কোরআনের মধ্যে এমন বিধিবিধান, এমন কালজয়ী আহকাম রয়েছে, আইন কানুন রয়েছে, যেই আইন কানুন দ্বারা সর্বযুগের সমস্ত জাতিকে পরিচালনা করা সফলভাবে সম্ভব। পৃথিবীর অন্য কোনো আইন কানুন দ্বারা সম্ভব না।
এই জন্য যুগে যুগে যত ব্যক্তিরা, আইনবিদরা রাষ্ট্র পরিচালনার আইন বানিয়েছে, আদালত পরিচালনার আইন বানিয়েছে, কেউ সফল হয়নি, ইনসাফ প্রতিষ্ঠা করতে পারেনি, অশান্তি দূর করতে পারেনি। কিন্তু কোরআনের আইন সেটা পেরেছে। খোলাফায়ে রাশিদিনের রাষ্ট্র ব্যবস্থা তার জ্বলন্ত জীবন্ত প্রমাণ। বাংলাদেশ এরিয়া কতটুকুন? 56,000 বর্গ মাইল। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বিশাল রাষ্ট্র পরিচালনা করেছেন, তার এরিয়া কতটুকুন? 26 লক্ষ বর্গ মাইল। বাংলাদেশের তুলনায় প্রায় 52টি বাংলাদেশের সমান বিশাল এক রাষ্ট্রের সম্রাট ছিলেন, শাসক ছিলেন ওমর ইবনে খাত্তাব। খুঁজে দেখুন ইতিহাস। হযরত ওমর ইবনে খাত্তাবের খেলাফতকালে এই ছোট্ট বাংলাদেশের মতো ভূখণ্ডে নয়, 56 লক্ষ বর্গ মাইলের বিশাল সাম্রাজ্যের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে একজন আরেকজনকে জুলুম করার দুঃসাহস দেখায় নাই। প্রতি ইঞ্চি ইঞ্চি মাটিতে ইনসাফ প্রতিষ্ঠা হয়েছিল। এটাই কোরআনের কারণে, এই কোরআনের কারণে আল্লাহ তাআলা এই চ্যালেঞ্জ ঘোষণা করেছেন, কোরআনের চ্যালেঞ্জ। এই জন্য পৃথিবীর কোনো শক্তি, কোনো ব্যক্তি কোরআনের মতো একটা কোরআন, একটা সূরা বানাতে সক্ষম হয় নাই। কারণ এইরকম আইন কানুন কোরআনের মতো বানাবে পৃথিবীর এমন শক্তি বুদ্ধি কার আছে? আল্লাহ তাআলার বুদ্ধি শক্তির সাথে কারো বুদ্ধি মিলবে? কি গাধা আমাদের বর্তমান যুগের বিজ্ঞানী মানুষগুলো, রাজনীতিবিদরা, ওরা ধারণা করে আরে কোরআন হলো সেকেলে মধ্যযুগীয়, এটা দ্বারা এ রাষ্ট্র চলবে। তাকিয়ে দেখো না আফগানিস্তানে রাষ্ট্র চলে কি চলে না। আর আফগানিস্তানের মুদ্রা পৃথিবীর শ্রেষ্ঠ মুদ্রার তকমা পেয়েছে, অথচ বিশ্ব ব্যাংকের সাথে তাদের যোগাযোগ নাই, সুদি কারবার নাই, ঘুষ নাই, দুর্নীতি নাই, সুদ নাই, সিন্ডিকেট নাই, কোনো প্রকারের ভাওতাবাজি নাই। তাদের অর্থনীতি তরতর করে সামনে বাড়ছে। তাদের রাষ্ট্র পলিসি এত চমৎকার, কারণ ওই পলিসি কোরআনের পলিসি। তাদের শক্তির উৎস, সামরিক শক্তির উৎস এত চমৎকার, আমেরিকার মতো সুপার পাওয়ার মায়ের খেয়ে পালিয়ে ভাগে। বুঝো না তুমি? আমরা বলতে চাই বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দলগুলোকে, যারা কোরআনের আইন, কোরআনের কথা শুনলেই, ইসলামী রাজনীতির কথা শুনলেই নাক ছিটকাও, আমি দৃপ্ত কণ্ঠে বলতে চাই, কোরআন বুঝার চেষ্টা করো, পড়ো, ডক্টর মরিস বুকাইলির মতো পড়ো, কোরআনকে বুঝো, তোমার জীবন পাল্টে যাবে, সফল একজন নেতা হতে পারবা তুমি।
তোমার দলকেও সফল নেতৃত্বের ধারায় আনতে পারবা। এই সেকুলার রাজনীতি বাদ দাও, কোরআনের রাজনীতিতে আসো। কোরআন তোমাকে চ্যালেঞ্জ করছে, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, চ্যালেঞ্জ করলাম তোমাকে। কোরআন যে রাজনীতি দিয়েছে বিশ্বের শ্রেষ্ঠ রাজনীতি, কোরআন যে অর্থনীতি দিয়েছে বিশ্বের শ্রেষ্ঠ অর্থনীতি, কোরআন যে আদালত আইন কানুন দিয়েছে বিশ্বের শ্রেষ্ঠ আদালত আইন কানুন, কোরআন যে পরিবার নীতি সমাজ নীতি দিয়েছে এটা বিশ্বের শ্রেষ্ঠ সমাজ নীতি। পারলে এর চেয়ে শ্রেষ্ঠ বানিয়ে দেখাও। পৃথিবীবাসী চেষ্টা করেছে, কেউ পারে নাই। এই কথাগুলো বুঝলে ইসলামী রাজনীতি থেকে, সংবিধানকে ইসলামী করা থেকে, সংসদ আদালতকে ইসলামী করা থেকে আর দূরে থাকা কি সম্ভব? সম্ভব না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।